পঞ্চম দফায় রেকর্ড QRT, পঞ্চম দফায় পাঁচশো সাতষট্টি কোম্পানি QRT, আগের কোনো দফাতেই এত QRT ছিল না। আমরা এই নিয়ে বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি সুতপা সেন রয়েছেন আমাদের সঙ্গে। সুতপা, পঞ্চম দফাতে এত QRT বাড়ানোর কারণ কি?
দেখো সম্প্রতি তুমি দেখেছো যে চতুর্থ দফা নির্বাচনে প্রচুর ঘটনা ঘটেছে যেখানে বুথের বাইরে গন্ডগোল হয়েছে। শুধুমাত্র তাই নয়, যেভাবে দিলীপ ঘোষকে তিনি যখন ঘুরছিলেন সেই সময় তাকে অ্যাটাক করা হয়েছিল বা বলা যেতে পারে যে তাকে স্লোগান দেওয়া হয়েছিল এবং সেই নিয়ে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, তাই সেই ঘটনার পরেই কিন্তু জাতীয় নির্বাচন কমিশন তারা সরাসরি সিইওকে ফোন করেন, জানতে চান এবং কেন এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলো সে ব্যাপারে বলেন যে কোনো অবস্থাতেই কিন্তু এই ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না। এবং ওই সময় তোমার মনে থাকবে দফায় দফায় জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে ফোন আসে। এই ঘটনা উল্লেখ করে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে যে পঞ্চম দফা নির্বাচনে যাতে কোনো অবস্থাতেই বুথের বাইরে এই ধরনের হিংসাত্মক ঘটনা না ঘটে সেদিকে সতর্ক থাকতে হবে। শুধু তাই নয়, চতুর্থ দশ চতুর্থ যে দফা নির্বাচন, সেই চতুর্থ দফা নির্বাচনে দেখা গেছে অনেক ক্ষেত্রেই অভিযোগ এসেছে বিভিন্ন পলিটিক্যাল পার্টির তরফ থেকে যে তাদের যারা ভোটার তাদের ভোটারদের ভোট কেন্দ্রে আসতে দেওয়া হচ্ছে না, গ্রামেতেই তাদের আটকে দেওয়া হচ্ছে। এই ধরনের ঘটনাগুলোকে কিন্তু এড়িয়ে যাওয়ার জন্যই পরামর্শ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং সেই কারণেই চতুর্থ দফা নির্বাচন কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে জাতীয় নির্বাচন কমিশন কিউআরটির পরিমাণ অনেকটা যাতে বাড়ানো যায় সেই নির্দেশ কিন্তু দিয়েছিল সিইওকে এবং তার দপ্তরকে। এবং তার পরিপ্রেক্ষিতেই আমরা যেটা দেখলাম যে এবারে একেবারে এক লাফে যেখানে চতুর্থ দফা নির্বাচনে একশো আটচল্লিশ QRT ছিল, সেখানে এই পরি এই প্রায় চারশোরও বেশি কিউআরটির পরিমাণ বাড়ানো হয়েছে এবং পাঁচশো সাতষট্টি QRT থাকছে এবারের দফাতে। কাজে বুঝতেই পারছো যে বাইরে হিংসা আটকাতেই এই ঘটনা। আর তৃতীয় যে বিষয়টা সম্প্রতি উল্লেখ করতেই হবে যে এই দফা নির্বাচনে এমন কয়েকটা জায়গায় নির্বাচন রয়েছে, যেমন ব্যারাকপুর, শ্রীরামপুর, বনগাঁ, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু অতীতে দেখা গেছে যে প্রচুর এই ধরনের ঘটনা ঘটেছে।
হুম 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 হুম
সেইগুলো আটকাতেই কিন্তু কমিশন চাইছে এবং সেই কারণেই কিউআরটির পরিমাণ এতটা বাড়ানো হচ্ছে।
অর্থাৎ আগাম বন্দোবস্ত নির্বাচন কমিশনের। অনেক ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।